সম্মানিত ভাইরা, এবার 3 নম্বর নবীজি বলে হান্নানা। হান্নানা শব্দের অর্থ পৃথিবীতে যে সমস্ত নারীরা স্বামীর খেদমত করে না, আল্লাহ নবী কয় এরা জান্নাতে যাবে না, এরা জাহান্নামে যাবে। বন্ধু গো বন্ধু, স্বামী যদি বউকে বলে একটু গরম পানি আনো, তাহলে বলো পারবো না পারবো না, তোমার শক্তি কেমনে কম হয়ে গেল, চোখে কি দেখো না? যাও যাও যাও, টিউবওয়েলের পারে যাও, টিউবওয়েল চারো আর যত পারো খাও, স্বামীর খেদমতগুলো করতে চায় না। মা গো মা, ছোট্ট একটা কথা বলি গো মা, স্বামীকে ভুলে গেলে চলবে না, স্বামীর খেদমত তোমাকে করতেই হবে গো মা। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতেছেন তার বিবিরা। মা খাদিজা খেদমত করেছেন, মা আয়েশা খেদমত করেছেন। মা খাদিজা বলেন, আল্লাহ নবী দিনের কাজ করিয়ে করিয়ে রাতের বেলা যখন আমার বাড়িতে আসতো, আল্লাহ নবী আমাকে ডাক দিত, খাদিজা, একটা ডাক দিত, ডাক দিতে দেরি হতো, খাদিজার দরজা খুলতে দেরি হতো না। আল্লাহ নবী প্রশ্ন করতেন, খাদিজা এতবার আসলাম, এতদিন আসলাম, তোমারে তো একটার বেশি দুটো ডাক দিতে হয় নাই। খাদিজা গো, ও খাদিজা, তুমি কি ঘুমাও না? এবার খাদিজা বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেমনে ঘুমাবো নবী? আপনি দিনের কাজ করার জন্য বাহিরে যান, আপনি আসবেন, আমারে ডাকাডাকি করবেন, আমার উঠতে দেরি হবে, আপনার সঙ্গে আমার বেয়াদবি হবে, আপনার কষ্ট হবে, এই জন্য আমি খাদিজা আপনি বাসায় না আসা পর্যন্ত বিছানায় যাই না, আমি খাদিজা আপনার জন্য অপেক্ষা করি। সুবহানাল্লাহ। এরকম অপেক্ষা করবে আজকালকার মায়েরা? মা গো মা, কি দিয়ে আমি আপনাকে বুঝাবো? স্বামীর ক্ষেত্রে আপনাকে করতেই হবে, আপনাকে কি দিয়ে আমি বুঝাবো? ও মা, আজকে যদি তুমি মারা যাও গো মা, তোমার স্বামী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আমার প্রাণের বিবি আজকে মারা গেল, আমার বিবিটা বড্ড ভালো ছিল। তোমার স্বামী যদি তোমার উপর সন্তুষ্ট থাকে, খুশি থাকে, আমার নবী কয়, কোন নারীর উপর, কোন স্ত্রীর উপর যদি কোনো স্বামী খুশি থাকে, আমার নবী বলে ওই স্ত্রীটা আল্লাহর জান্নাতি। মা চোখটা বন্ধ করে একটু প্রশ্ন করতো, নিজেকে জিজ্ঞাসা করেন, আপনি মরে গেলে আপনার স্বামীকে আপনার এই কথা কবি না কবি যায় জল্লাদের কাছ থেকে আমি বাঁচলাম? কথা কন না কেন? আমার মায়েরা, আমার ভাইয়েরা ভালো করে বুঝেন। এই জন্য নবীজি বলেছেন, হান্না না, স্বামীর খেদমত যারা করে না ওরা জান্নাতে যাবে। স্বামীর খেদমত করো, জান্নাতে ঢুকে যাও।